আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছো আল্লাহ তাআলার অশেষ রহমতে ভালো আছো, সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের অশেষ রহমতে আমিও ভালো আছি। আজকে রান্না করব চিকেন ফ্রাই ওভেনে। তার জন্য আগে একটা টমেটো সুন্দর করে কেটে নিচ্ছি। বড় একটা টমেটো আমি অর্ধেক দিছি, অনেক বড় টমেটোটা, মানে এক পোয়ার উপরে হবে, মানে আড়াইশো গ্রাম, যে যেরকমই বলো। আর বড় একটা পেঁয়াজ বড় বড় ফালা কইরা দিতে আসি। তো কে কোথা থেকে দেখো আমার ভিডিও এবং তোমাদের কার কাছে আমার ভিডিও কেমন লাগে, এই ওমান প্রবাসী hira তার ভিডিও কি তোমাদের কাছে ভালো লাগে? কত কষ্ট করে একটা ভিডিও বানাই, একমাত্র আমার মাওলা জানে। কিন্তু সেই ভিডিওতে যদি ভিউ, লাইক, কমেন্টস না হয় খুবই খারাপ লাগে। আমার ভিডিওতে অনেককে দেখো কিন্তু চুপ করে চলে যাও দেখে। তোমার একটা আঙ্গুলের টাচের কারণে আমি যদি সামনে একটু আগাতে পারি, তোমার কি কোনো সমস্যা হবে? জানি না কে কোথা থেকে দেখো। দয়া করে প্লিজ সবাই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবা। সবাই সফল হওয়ার জন্য হয়তো আসছে, অনেকে বলে শখের বশে আসছে। আল্লাহর নামে কসম খেয়ে বলছি, আমি শখের বশে আসি নাই। আমার অবস্থা পরিবর্তন করার জন্যই আমি এখানে আসা। মালিক যদি চাহে ইনশাআল্লাহ সব কিছু সম্ভব, আর মালিক যদি না চায় কোনো কিছুই সম্ভব না, তাই না? সব কিছু মশলা, গরম মশলা, আদা রসুন যা যা লাগে আর কি। কালকে বলছিলাম লাইভে আসবো, দেখো আমার অবস্থা, আমি আসতে পারিনি। কারণ আমি যখন লাইভে আসবো তখন আমি জরুরি একটা কাজে আমি আটকে গেছি, যার জন্য আমি আর লাইভে আসতে পারলাম না। এখন আমি যেভাবে সবাইকে লাইভে টাইম দেই আমি তো সেভাবেই চাই। আর আমার মনের কষ্টে আমি অনেক দিন আসি নাই, অনেকে আমাকে মিস করছো, অনেকে অনেক কথা বলছো। ভাবলাম যে আসি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে যা করে, তবে আমার সেই মতো আমি কাজ করব। মালিক যদি চায় আমাকে সব কিছু সমাধান করে দেবে ইনশাআল্লাহ। সবাই সবার জন্য দোয়া করো, সবাই সবাইকে সাপোর্ট করো ইনশাআল্লাহ। আগে তেল দিছি, ওগুলা মানে একটু কম হয়েছে মনে হয়, এখন আর একটু বেশি করে দিয়ে দিলাম।
ভালো লাগতেছে না, আমার শরীরটা আজকে বেশি একটা ভালো না, খুবই খারাপ লাগতেছে। আমার তো এমনিতেই হাড়ের সমস্যা, আরও টেনশন বাড়ির, যে নিজের এত কষ্ট করা বাড়িটা এভাবে নষ্ট হয়ে গেল। আরও আমি বাড়ি নেই, হাজব্যান্ডের বাবা মাও নাই, যে কে এরকম সমস্যার সমাধান করবে। সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ আমার খুব খারাপ লাগতেছে, ভালো লাগতেছে না। তারপর তোমাদের সাথে শেয়ার করার জন্য একটু আসলাম। প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে আমাকে একটু সাপোর্ট করো, প্লিজ সবাই সাপোর্ট করো। নতুন বন্ধুরা কেউ এসে থাকলে আমাকে মনে করিয়ে দেবা। আমি আমার অনেক কিছু মনে থাকে না, আমি কী রকম মানুষ হয়তো তোমরা আমাদের সাথে আমার সাথে থাকলে বলতে পারবা, আমার ভিডিও দেখলে বলতে পারবা। যাই হোক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ। সবার জন্য দোয়া রইল, আমিও সবার জন্য দোয়া করি, তোমরাও আমার জন্য দোয়া করবা যে আল্লাহ দয়া করে মায়া করে এই দুনিয়ায় এত সুন্দরভাবে রাখছে, ভালো রাখছে, সুস্থ রাখছে, খেয়ে পরে ভালো আছি, চারটা হাত পা মালিক আমাদের দেশে, আলহামদুলিল্লাহ, শুক্রিয়া ওই মালিকের কাছে যে মালিক এতটা ভালো রেখেছে, সুস্থ রেখেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। একটু লেবু দিয়ে দিলাম, লেবুটা দিলে তারা টেস্ট করে খায়, আমি খাই না। যাই হোক, তোমরা সবাই ভালো থাকবো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফিজ। কথা একদম বলতে ইচ্ছা করে না, কি করব বলো। সবাই ভয়েস না করলেও কথা বলো, আপু তোমার ভয়েস মিস করলাম, কি বলবো জানি না, ভালো লাগে না। ওকে, ভালো থাকো সবাই, আল্লাহ হাফিজ।